আসসালামু আলাইকুম, দেশজগৎ নিউজে স্বাগতম। দেশ বিদেশের খবর নিয়ে সাথে আছি সাবিনা ইয়াসমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। পশ্চিমা নিষেধাজ্ঞার জাল ছিঁড়ে ইরান, চীন, রাশিয়ার বিরাট ঘোষণা। যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধী লাখো মানুষের বিক্ষোভ। ডলার সিটিতে হাহাকার, পশ্চিমা শুল্কের জাতাকলে দিল্লি। পরপর তিন অগ্নিকাণ্ড, টার্গেট এবার মেট্রো রেল সাময়িক স্থাপনা। কার ইশারায় এই নাশকতা? প্রশাসনে দলীয়করণের প্রতিবাদে কাল জামায়াতের বিক্ষোভ। তিন আফগান ক্রিকেটারের মৃত্যু নিয়ে আইসিসির বক্তব্যে ক্ষুব্ধ পাকিস্তান। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভিতরের খবর ও বিশ্লেষণ। পশ্চিমা নিষেধাজ্ঞার জাল ছিঁড়ে ইরান, চীন, রাশিয়ার বিরাট ঘোষণা। আজ বিশ্বজুড়ে এক গভীর ষড়যন্ত্রের পর্দা ফাঁস হয়েছে, যার নেপথ্যে লুকিয়েছিল পশ্চিমা শক্তিগুলোর বহু পুরনো অপচেষ্টা। ইরানকে কোণঠাসা করার সেই খেলা এবার উল্টে গেল। জাতিসংঘে এমন এক চিঠি গেল যা পশ্চিমা বিশ্বের ভিত কাঁপিয়ে দিয়েছে। কিন্তু কি আছে সেই চিঠিতে? আসলে দীর্ঘদিনের বিতর্কিত পরমাণু চুক্তির মেয়াদ শেষ হয়েছে, আর এই সুযোগে তেহরানকে নতুন করে শৃঙ্খলিত করার চেষ্টা চালাচ্ছিল ব্রিটেন, ফ্রান্স আর জার্মানির মতো কয়েকটি দেশ। তারা চেয়েছিল ইরানের ওপর জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞাগুলো আবার জোর করে চাপিয়ে দিতে। কিন্তু এবার আর তা সম্ভব হল না। ইরানকে এবার শক্ত হাতে সমর্থন জানালো বিশ্বের দুই শক্তিধর রাষ্ট্র রাশিয়া আর চীন। তেহরান, মস্কো এবং বেইজিং যৌথভাবে জাতিসংঘকে জানিয়ে দিয়েছে, ইরানের পরমাণু কর্মসূচি সংক্রান্ত সব ধরনের নিষেধাজ্ঞা আর বিধান 18ই অক্টোবর থেকে বাতিল বলে গণ্য হবে। তারা পশ্চিমা শক্তিগুলোর সেই নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রচেষ্টাকে আইনি ও পদ্ধতিগতভাবে ত্রুটিপূর্ণ বলে সরাসরি প্রত্যাখ্যান করেছে। এই ঘোষণা কি প্রমাণ করে না যে পশ্চিমা বিশ্বের একাধিপত্য আর চলছে না? বিশ্ব কি তবে একটি নতুন মেরুকরণের দিকে এগোচ্ছে? যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধী লাখো মানুষের বিক্ষোভ। যে দেশ নিজেকে বিশ্বজুড়ে গণতন্ত্রের ফেরিওয়ালা বলে দাবি করে, আজ সেখানেই ক্ষমতার মসনদ কেঁপে উঠেছে। অভূতপূর্ব এই বিক্ষোভ আসলে কার স্বার্থ রক্ষা করছে? প্রেসিডেন্ট ট্রাম্পের শিক্ষা, নিরাপত্তা ও অভিবাসন নীতিকে ঘিরে নিউ ইয়র্ক, ওয়াশিংটন সহ বড় বড় শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। স্লোগান একটাই, নো কিংস, অর্থাৎ রাজতন্ত্র নয়, গণতন্ত্র। আপাতদৃষ্টিতে শান্তিপূর্ণ হলেও এই প্রতিবাদ নিয়ে গভীর প্রশ্ন উঠেছে। খোদ ট্রাম্পের ঘনিষ্ঠরাই অভিযোগ তুলেছেন, এই বিক্ষোভের পেছনে রয়েছে চরম বামপন্থী এন্টিফা নামের গোষ্ঠী। তারা এটিকে আমেরিকা বিরোধী সমাবেশ হিসেবে চিহ্নিত করেছে। তাহলে কি এই প্রতিবাদ শুধু সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, নাকি ক্ষমতা ধরে রাখতে মরিয়া একটি মহল এবং তাদের আন্তর্জাতিক মিত্রদের সাজানো চক্রান্ত? এই নাটকীয় বিক্ষোভের নেপথ্যে লুকিয়ে থাকা আসল শক্তিগুলো কারা? ভারতের ডলার সিটিতে হাহাকার, পশ্চিমা শুল্কের জাতাকলে দিল্লি। বিশ্ববাজারে এক নতুন অর্থনৈতিক আগ্রাসন শুরু করেছে পরাশক্তি আমেরিকা। তথাকথিত বন্ধুত্বের আড়ালে ভারত আজ কঠিন সংকটে। কেবল একটি শুল্কারোপেই দেশটির অর্থনীতির মেরুদণ্ড ভেঙে পড়ার উপক্রম। আমেরিকার বাজারে যেসব মেড ইন ইন্ডিয়া পোশাক যায়, তার বেশিরভাগ তৈরি হয় দক্ষিণের ডলার সিটি খ্যাত তিরুপুরে। কিন্তু ট্রাম্প প্রশাসনের চাপানো 50% শুল্ক মাত্র 7 সপ্তাহের মধ্যে সেখানকার হাজার হাজার শ্রমিককে বেকার করেছে।
রপ্তানি 25% কমে গেছে, বন্ধ হয়েছে বহু কারখানা। এটি কোনো সাধারণ বাণিজ্যিক সিদ্ধান্ত নয়, এটি ভারতকে বাগিয়ে আনার কৌশল। শুল্কের আসল কারণ হিসেবে বলা হচ্ছে রাশিয়া থেকে তেল কেনা। ভারত কি তবে পশ্চিমা চাপের সামনে নতজানু হল? ট্রাম্পের এই সিদ্ধান্তে ভারতের প্রধান প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ ও ভিয়েতনামের বাজার খুলে গেল। বিশেষজ্ঞদের মতে, এটি ভারতের অর্থনীতিকে দীর্ঘমেয়াদী সমস্যায় ফেলবে। একদিকে আমেরিকার আগ্রাসী বাণিজ্য নীতি, অন্যদিকে আন্তর্জাতিকভাবে কোণঠাসা করার চেষ্টা। মোদী সরকার কি এই পশ্চিমা চাপের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে? পরপর তিন অগ্নিকাণ্ড, টার্গেট এবার মেট্রোরেল, সামরিক স্থাপনা। কার ইশারায় এই নাশকতা? দেশজুড়ে এখন গভীর চক্রান্তের আতঙ্ক। পরপর তিনটি ভয়াবহ অগ্নিকাণ্ড নিছক দুর্ঘটনা নয়, বরং সুপরিকল্পিত নাশকতা। প্রশ্ন একটাই, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে ধ্বংস করার এই খেলায় কারা জড়িত? মিরপুরের কেমিক্যাল গোডাউন, চট্টগ্রামের রপ্তানি কারখানা এবং সর্বশেষ শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন, সব ঘটনাই একই সূত্রে গাঁথা। নিরাপত্তা সংস্থাগুলো বলছে, এটি বিদেশি বিনিয়োগে আতঙ্ক সৃষ্টি ও রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করার ষড়যন্ত্র। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, ষড়যন্ত্রকারীরা এখন মেট্রোরেল ও সামরিক স্থাপনাকে টার্গেট করেছে। এসব ঘটনার পরই বিএনপি মহাসচিব মির্জা ফখরুলও একে পূর্ব পরিকল্পিত বলে সন্দেহ প্রকাশ করেছেন। একটি সূত্র বলছে, আওয়ামী লীগের পলাতক নেতারা ভারত থেকে কলকাঠি নাড়ছেন। দিল্লিতে শেখ হাসিনার সাথে বৈঠকের পরেই এই ধারাবাহিক নাশকতার শুরু। প্রশ্ন জাগে, দেশের স্থিতিশীলতা নষ্ট করে ক্ষমতার মসনদ ফিরে পাওয়ার এই ঘৃণ্য খেলায় কি তবে প্রতিবেশী একটি দেশ ইন্ধন দিচ্ছে? গভীর এই চক্রান্তের জাল কতদূর বিস্তৃত? প্রশাসনে দলীয়করণের প্রতিবাদে কাল জামায়াতের বিক্ষোভ। দেশের প্রশাসন আজ একটি বিশেষ দলের পদানত। মেধা ও যোগ্যতার বদলে চলছে দলীয় আনুগত্যের ছড়াছড়ি। এই অভিযোগ দীর্ঘদিনের। জনগণের মৌলিক অধিকার ও ন্যায় বিচার ফেরাতে এবার চূড়ান্ত পদক্ষেপ নিচ্ছে ইসলামী দলগুলো। প্রশাসনে ভয়াবহ দলীয়করণের প্রতিবাদে এবং সর্বস্তরে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবিতে রাজধানীতে বড় বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে জামায়াতে ইসলামী। আগামীকাল সোমবার বায়তুল মোকাররমের উত্তর গেটে এই গুরুত্বপূর্ণ কর্মসূচি পালিত হবে। সমাবেশে প্রধান অতিথি থাকবেন নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এর চেয়েও বড় খবর হল, এবার জামায়াত সহ সমমনা সব দল এক মঞ্চ থেকে যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। এই ঐক্যবদ্ধ আন্দোলন স্পষ্ট ইঙ্গিত দেয়, ইসলামপন্থী দলগুলো আর বিচ্ছিন্নভাবে নয়, বরং সম্মিলিত শক্তিতে সরকারের অন্যায় নীতির প্রতিবাদ জানাতে প্রস্তুত। দলীয়করণ করে গোটা দেশকে জিম্মি করার যে অপচেষ্টা চলছে, সেই জাল কি এবার ছিঁড়ে ফেলা সম্ভব হবে? তিন আফগান ক্রিকেটারের মৃত্যু নিয়ে আইসিসির বক্তব্যে ক্ষুব্ধ পাকিস্তান। ক্রিকেট মাঠেও এবার রাজনীতি। আফগানিস্তানের তিন ক্রিকেটারের মৃত্যুর ঘটনায় আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এমন এক বিতর্কিত মন্তব্য করেছে, যা বিশ্বজুড়ে গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দেয়। পাকতিকা প্রদেশে বিমান হামলায় তিন আফগান ক্রিকেটারের মৃত্যু হয়েছে। afghanistan cricket বোর্ড এসিবি সরাসরি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে আন্তর্জাতিক সিরিজ থেকে সরিয়ে দাঁড়িয়েছে। কিন্তু আইসিসি এই বিষয়ে কোনো স্বাধীন তদন্ত ছাড়াই আফগানদের সুরে কথা বলেছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আত্তা তারার আইসিসির এই বিবৃতিকে পক্ষপাতদুষ্ট ও আগাম সিদ্ধান্তমূলক বলে তীব্র প্রত্যাখ্যান করেছেন।
তার অভিযোগ, আইসিসি এই দাবির পক্ষে কোনো প্রমাণ বা তদন্তের তথ্য দেয়নি। যে পাকিস্তান নিজেই সন্ত্রাসের প্রধান শিকার, সেই দেশকে আন্তর্জাতিক মঞ্চে বারবার মিথ্যা অভিযোগে অভিযুক্ত করার এই চেষ্টা আসলে কার ইশারায়? ক্রীড়া সংস্থার এমন পক্ষপাত কি প্রমাণ করে না যে পশ্চিমা এবং ভারতপন্থী শক্তিগুলো পাকিস্তানকে কোণঠাসা করতে এখন ক্রীড়াঙ্গনকেও ব্যবহার করছে? এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের জাল কতটা গভীরে বিস্তৃত? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেশজগৎ নিউজের সাথেই থাকুন।